আল্লাহর নবী বলেন, আমি বলিনি, আমি একজন অনুবাদক। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি এই কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার পাঠ করেন, কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার পাঠ করেন, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। দুই একটা বলি, তবে ব্রেনটা ক্লিয়ার হবে। এই নিয়ে মারামারি করতে যাবেন না, অনেক সময় দেখবেন এইসব নিয়ে খালি মারামারি করে সাধারণ মানুষের ব্রেনটাকে নষ্ট করে দেয় মানুষ। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, এবাদত বন্দেগী। আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন, এবাদত বন্দেগী, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। দুটো বলি, দুটো বলছি। ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য হালাল। কি বললাম?
নবীর জন্য হালাল।
নবীর জন্য হালাল, আমাদের জন্য কিন্তু হারাম। নবীর জন্য কি হালাল, আমাদের জন্য হারাম।
হালাল,
উদাহরণটা দিই, উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, অর্থাৎ নবীর কোন উম্মতের স্ত্রীকে নবী বিয়ে করতে পারে, এটা জায়েজ। তাহলে উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? তাহলে নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। এবার একটা উদাহরণ দিচ্ছি। নবীর জন্য যত খুশি তত, আমাদের জন্য যত খুশি তত নয়। তার দলিল কি? কোরআনে আছে, এ কোরআনে আছে। আচ্ছা, ইসলামে একজন পুরুষ সর্বাধিক বিবাহ করতে পারে কয়টা? কয়টা? চারটা। দলিল কোথায়? কোরআনে আছে। 4 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার একেবারে 10 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা, 3 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, এতিমদের মধ্য থেকে পছন্দ মতো তোমরা 2, 3 অথবা 4টে বিবাহ করতে পারো। ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান, যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, তাহলে তোমরা একটা বিয়ে করো। কটা? একটা বিয়ে করো। তাহলে বোঝা গেল কি, একজন পুরুষ সর্বাধিক 4টে বিবাহ করতে পারে, সর্বনিম্ন একটা বিয়ে করতে পারে। কেন জানেন? গরম, আপনাদের গরম হয়?
আসলে কম বলতো এজন্য। চলেন এবার আসছি। তাহলে একজন পুরুষ সর্বাধিক বিবাহ করতে পারে কটা? জোরে বলুন, চারটে। সর্বনিম্ন একটা, এটা কোরআনে আছে। কিন্তু আমার নবী কি করলেন? চারের বেশি বিয়ে করলেন, ঠিক না বেটি? তার দলিল কি? এই কোরআন 22 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ বলছেন, ইউহাবাত নাফসাহা লিন-নবিয়্যি ইন আরাদা an-নাবিয়্যু আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন। এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন, নবী তোমার কাছে যদি কোনো মহিলা এসে নিজেকে হেবা করে, উৎসর্গ করে, তুমি তাকে দাসীর মর্যাদায় না রেখে স্ত্রীর মর্যাদায় রাখবে। তবে নবী খালিসাতান লাকা, নবী এটা তোমার জন্য খাস, মিন দুনিল মুমিনিন, মুমিনদের জন্য খাস নয়, মুমিনদের ওই চারটের বেশি নয়। তাহলে বোঝা গেল কি, নবীর জন্য যত খুশি তত, আমাদের জন্য যত খুশি তত নয়। আর একটা দলিল, শেষ দলিল, নবীর দৈহিক গঠনটা কেমন? আপনারা কোনোদিন নবীকে স্বপ্নে দেখেছেন? যদি কেউ দেখে থাকেন, এখানে যারা নবীকে স্বপ্নে দেখেছেন, যদি কেউ দেখে থাকেন, শুনে নিন, মিথ্যা বলবেন না। অনেকে আছে মিথ্যা বলে বলে আমি নবীকে দেখেছি, অমুক করেছি তমুক করেছি। শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, বুখারীর হাদিস, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি স্বপ্নের মাধ্যমে ইমানি হালতে আমাকে দেখবে, সত্য দেখবে, শয়তান কোনোদিন আমার রূপ ধারণ করতে পারে না। অর্থাৎ শয়তান কোনোদিন রাসূলুল্লাহর রূপ ধারণ করতে পারে না। আর যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখবে তার জন্য জান্নাতের আবার দেরি হবে। আর যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখবে, নবীর স্বপ্নে দেখা মানুষ মুখের দিকে তাকালে বলে দেবে, নবীর স্বপ্নে দেখা মানুষ নবীর পাগল হয়ে থাকবে, নবীর স্বপ্নে দেখা মানুষ নবীর দেখানো পথে চলতেই থাকবে, নবীর সুন্নাহ, নবীর উপরে আসা কোরআন মোতাবেক জীবন যাপন করবে। জোরে বলুন। তো সোজা চলো। তো বাবেরা, কেউ যদি নবীকে স্বপ্নে দেখে থাকেন, আমার এই কথার সঙ্গে মিলছে কিনা দেখুন তো। আমাদের এই কপালের এই অংশটা, এই অংশটা, গালের এই অংশটি, গলার এই অংশটি, হাতের আঙুলগুলো, পায়ের মাংসগুলো, সিনা মোবারক, কাঁধটা সাধারণ মানুষের থেকে আলাদা। আল্লাহ পাক তার নবীকে এত সুন্দর রূপ দান করেছিলেন, যে ব্যক্তি একবার দেখতেন, শত্রু হোক আর মিত্র হোক, ঘুরে তাকিয়ে আবার দেখতেন। জোরে বলুন। বাপেরা, নবীকে নিয়ে ছেলে খেলা করো না বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি। চলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এসেছে কোরআন, তাই তো? আরে ভাই বলুন না, কোরআন। কোরআন কার বাণী? জোরে বলুন। আমার সঙ্গে এবার কথা বলতে হবে, এতক্ষণ চুপচাপ বলেছি। কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহর পরিচয় কি এই কোরআনে আছে? আল্লাহর পরিচয় হলো মাত্র চারটি। কটি কটি কটি?
চারটি।
চারটি। আর শুনে যান এখানে, আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে মোট চারটি। কি কি? এক নম্বর আল্লাহ বলছেন কুল, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নম্বর আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নম্বর লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নম্বর ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয় এই টোটাল কোরআনে। আচ্ছা বাপেরা, আপনারা এই যে সূরাটি আমি পড়লাম, এই সূরাটি আপনারা কেউ জানেন না? আরে ভাই বলুন না, এ কুল হুয়াল্লাহ সূরা কারোর মুখস্থ নেই? ম্যাক্সিমাম লোকের মুখস্থ। তাহলে আমি আবার পড়লাম কেন? কারণটা কি দরকার ছিল? শুনে নিন, বাংলা অর্থ করে আপনাদের বুঝিয়ে দিলাম কারণটা কি। আল্লাহর নবী বলেন, আমি বলিনি, আমি একজন অনুবাদক। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি এই কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার পাঠ করে, কবার কবার কবার? কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। বাড়ি থেকে ভাবতেন আমরা তো সব করি না। চল, আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের? নবীদের। নবীদের পরিচয় হলো তিনটে। কটা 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 কটা? আল্লাহর পরিচয় কটা বললাম এক্ষুনি? চারটে। এগুলো মাথায় রাখবেন। নবীদের পরিচয় হলো তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন কোন নবীর চরিত্র খারাপ নয়, প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা, অলৌকিক ঘটনা। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন প্রত্যেকটা নবীর মধ্যে। আমার জ্ঞানমতে বাপ, আমি একটা তাফসীর লিখছি, নিশ্চয়ই আপনারা শুনেছেন, তাফসীর আবু বকর সিদ্দিক। তো সেই তাফসীরের ভিতরে নবীদের নামগুলো খুঁজতে খুঁজতে আমার কলজে ফেটে যাবার খাপ।
আচ্ছা, পৃথিবীতে নবী এসেছেন 1,24,000। কত?
1,24,000।
1,24,000 নবী। আর রসুল এসেছেন 313 জন। কত? 313, কেউ বলেছেন 315। এ 313 জন রসুলের নাম খুঁজতে পাগল হয়ে গেছি। কটা রসুলের নাম জানেন আপনারা? এ কোরআনে কটা নবীর নাম আছে? মাত্র 25টা নবীর নাম আছে। এ কোরআনে মাত্র 25টা নবীর নাম আছে, বুঝলেন? আর নবীগুলো রসুলগুলো গেল কোথায়? তাহলে শুধু কোরআন পড়লে হবে না। এর আগে তিনটে কেতাব এসেছে। একটার নাম তওরাত। তওরাত ইহুদিদের ধর্মগ্রন্থ, মুসা নবীর উপরে নাজিল হয়েছে। পৃথিবীর সবথেকে বড় কেতাবের নাম হলো তওরাত। সবথেকে বড় কেতাবের নাম হলো কি? তওরাত। ইহুদিদের উপরে, ইহুদিদের ধর্মগ্রন্থ তওরাত কেতাব মুসা নবীর উপরে নাজিল হয়েছে। তওরাত কেতাব কত পারা জানেন? 1000 পারা। কত কত? 1000 পারা। তারপরে কেতাব এসেছে দাউদ নবীর প্রতি একটা কেতাব, জবুর কেতাব। কি বললাম? জবুর কেতাব। জবুর কেতাব কত পারা? 150 পারা। কত কত কত? এগুলো মনে রাখবেন। আমাকে ডেকেছেন কেন? কি কারণে ডেকেছেন? কেসা কাহিনী শোনার জন্য? ডবল এমএ পাস লোক রে বাবা, ভারত সরকার এমনি মেডেল দিল না। কেসা কাহিনী যদি বলবো তাহলে আমার ডাকার দরকার কি ছিল? শুনে নিন, জবুর কেতাব হলো কত পারা? 150 পারা। তারপরে আল্লাহ পাক পৃথিবীর মানুষকে হেদায়েতের জন্য একজন নবী পাঠালেন, একটা কেতাব পাঠালেন, অর্থাৎ গাইড বুক আর গাইডার। কেতাব নবীটার নাম হলো ঈসা নবী। নাম শুনেছেন? হ্যাঁ, ঈসা নবী। আর কেতাবটার নাম হলো এই খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ কি বাইবেল, যাকে বলে ইনজিল। ইনজিলের দুটো ভাগ, বাইবেলের দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। চলুন, ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কত কত কত? 27 পারা। পৃথিবীর শেষ লগ্নে, একদম শেষের দিকে পৃথিবী, একদম পৃথিবী ধ্বংসের আগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আল্লাহ পাক একটা নবী পাঠালেন, শেষ নবী, নাম হলো তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার উপরে একটা কেতাব পাঠালেন, এই সেই কেতাব আমার হাতে, নাম হলো কোরআন। এটা হলো 30 পারা। তাহলে তাওরাত 1000 পারা, জবুর কত পারা? 150 পারা, ইনজিল 27 পারা, কোরআন 30 পারা। এবারে এই কেতাবগুলো কোন মাসে এসেছে? কোন মাসে এসেছে? সবই আল্লাহ পাক রমজান মাসে নাজিল করেছে। চৌঠা রমজান, 6ই রমজান, 8ই রমজান আর লাইলাতুল কদরের রাতে কোরআন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এবার আসছি, আমরা যে নবীর উম্মত তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? এখন তার পরিচয়টা জানি। অন্যান্য নবীর পরিচয় এখন জানার সময় নেই, কারণ তাফসীর করবো আজকের একটা সূরা। আচ্ছা, স্টেজে ঘড়ি আছে নাকি বলুন তো? ঘড়ি টড়ি নাই তো? হ্যাঁ, ঠিক আছে। আমি যখনই স্টেজে উঠি বা উঠেই প্রথম দেখি ঘড়ি আছে কিনা। যদি ঘড়ি থাকে না, আমি ঘড়িটাকে নামিয়ে দিই। কেন জানেন? শুনে নিন, আমার যে কথাটা আপনার মতের সঙ্গে মিলবে তখন আপনি আমার মুখের দিকে চেয়ে থাকবেন, অ্যাটেনশন। আর যে কথাটা আপনার আমার কথাটা মতের বিরুদ্ধে যাবে আপনার, তখন আপনি আমার দিকে তাকাবেন না, ঘড়ির দিকে তাকাবে আর মনে মনে বলবে মাল কখন শেষ করবে বলতো। একদম বাস্তব কথা বল। এরকম ঘটেছে, অনেক ঘটেছে, তো তাই আপনাদের বলছি। এজন্য আমি স্টেজে উঠে ঘড়ি বন্ধ করে দিই। আমি একটা স্কুলে ক্লাস করি 40 মিনিট, আর এখানে একটা ক্লাস করবো 3 ঘন্টা 4 ঘন্টার একটা ক্লাস। 4 ঘন্টা শুনে অনেকে যেন ভয় খেয়ে যাচ্ছে, এ সর্বনাশ, মাল ঠান্ডা হবে না, গরম গরম মাল হাতে পৌঁছে যাবে, তার আগেই শেষ করে দেবো বাপ, একটু দাঁড়ান, চলেন। আচ্ছা, আমরা যে নবীর উম্মত, সে নবীর পরিচয়টা দিই একটু। আমরা যে নবীর উম্মত তার নাম কি?
মোহাম্মদ।
জোরে বলুন।
মোহাম্মদ সাল্লাল্লাহু।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ, তাই তো? আচ্ছা, কার নাম কুরাইশ? কে কুরাইশ? হঠাৎ করে আমরা বলি যে আমি কুরাইশি, পাগল, পড়াশোনা করতে হয়। কে কুরাইশ শুনে নিন। তবে সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে, পারবেন তো?
জি হ্যাঁ।
হ্যাঁ?
জি হ্যাঁ।
চলো। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে।
আপনি চিন্তা করবেন না, কারণ ফাইন্না মাআল উসরি ইসরা, indeed with every hardship there is ease. প্রত্যেক কষ্টের পরেই আনন্দ আছে না নাই?